সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং শ্যামলা, উনি ওনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বর্তমান বয়স ওনার আঠারো। উনি ওনার পরিবারের বড় মেয়ে, ওনার একটা ছোট বোন আছে। ওনার পরিবারে ওনার বাবা নেই, মা আছে। ওনার উনি বর্তমানে একটি প্রাইভেট হসপিটালে নার্সের চাকরি করছে। তো বাবা মারা যাওয়ার পরে আর অতটা পড়াশোনা করতে পারেনি বিধায় উনি কর্মজীবনে চলে এসেছে। তো এমত অবস্থায় ওনার ভালো কোনো জায়গা থেকে বিয়ে শাদী আসলেও যৌতুকের দাবি দাবার কারণে হচ্ছে না। তো উনি চাচ্ছে যে ওনার জীবনে যেন একটা দায়িত্ববান একটা ভালো মনের মানুষ আসে। পাত্রের বয়স যদি একটু বেশি হয় ওনার সমস্যা নেই, পাত্র বিবাহিত হলেও সমস্যা নেই, আমাদেরকে যেটা বললো আর কি। তো আপনারা যারা ওনার সম্পর্কে আরও জানতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে নাম ঠিকানা বলতে পারি না, তো আপনারা সবাই ওনার সাথে কথা বলে নেবেন। তো মূলত ওনার কথা হচ্ছে সহযোগিতা নয়, আমি একটা ভালো দায়িত্ববান লোকের খোঁজে প্রতিবেদনে এসেছি। তো ওনার সার্বিক পরিস্থিতি জেনে যদি আপনারা আগ্রহ থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।